আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছিল উপজেলা প্রাণী সম্পদ মেলা। এই মেলা যেহেতু প্রতি বছরই অনুষ্ঠিত হয়, তাই এই মেলাতে প্রতি বছরই আমাদের যাওয়া হয়। কিন্তু কোনো বছরই আমরা আমাদের খামার থেকে কোনো কিছু এই মেলায় নিয়ে যাইনি। এবারই প্রথম এই মেলাতে আমরা আমাদের খামার থেকে কোনো কিছু নিয়ে যাচ্ছি। এখন বলতে পারেন যে অন্যান্য বছর আমরা কেন নিয়ে যাইনি, এটার সহজ একটা উত্তর আমাদের কাছে রয়েছে। সেটা হচ্ছে যে আমরা আসলে এই জার্নি করে গরু, ছাগল বা হাঁস মুরগি কোনো কিছুকে নিয়ে গিয়ে তারপর আবার নিয়ে আসাটা, আমাদের যেহেতু বাণিজ্যিক খামার, তাই কষ্ট করে নিয়ে গিয়ে আবার নিয়ে আসাটা আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। বিশেষ করে আমাদের জন্য কষ্ট না হলেও এইসব প্রাণীদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। দূর থেকে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আবার প্রদর্শনীতে রেখে দীর্ঘক্ষণ পর্যন্ত মানুষের সামনে ওরা থাকে। তারপর হচ্ছে যে ওদের একটা বিহেভিয়ার থাকে, এই বিহেভিয়ারগুলো চেঞ্জ হয়ে যায় যখন আবার ফিরিয়ে আমরা খামারে নিয়ে আসি। এজন্যই মূলত আমরা গত কয়েক বছর নেইনি, তবে এই বছর আর কথা ফেলতে পারিনি, আমাদেরকে যেতে হয়েছে। আমরা মূলত আমাদের খামার থেকে বড় যে ছাগলটা রয়েছে এই ছাগলটাকেই নিয়ে যাব, কারণ এটাকে যাতায়াতের জন্য খুব সহজ হবে। আমরা যে ছাগলটা আজকে নিয়ে যাব এই ছাগলটা লাইভ ওয়েট প্রায় 75 কেজি প্লাস রয়েছে। আলহামদুলিল্লাহ এটাকেই আমরা নিয়ে যাব। তো আগের দিন এটাকে গোসল করিয়ে রেখেছিলাম এবং পরদিন সুন্দর করে একটু সরিষার তেল মেখে আমরা গলার মধ্যে একটা ঘন্টি লাগিয়ে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে প্রদর্শনীর দিকে। যেহেতু এই ছাগলগুলি খামারের মধ্যেই লালন পালন করা হয়, অর্থাৎ এগুলিকে তেমন একটা বের করা হয় না, যে কারণে বাহিরের আবহাওয়া ওরা তেমন একটা অভ্যস্ত না। এ কারণেই আমাদেরকে একটু সতর্কতার সাথে এগুলিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ আমাদের এই ছাগলটাকে নিয়ে যেতে হবে। গত কয়েকদিন অনেক প্রশ্ন আপনাদের এসেছে যে আমরা আসলে ভিডিও কেন দেই না, আমাদের কোনো খোঁজ খবর কেন পাওয়া যাচ্ছে না। মূলত আমি ব্যক্তিগতভাবে একটু অসুস্থ, একটু না অনেক বেশি অসুস্থ, যে কারণে আমি দিতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। আসলে আমার সুস্থ থাকাটা আগে জরুরি, তারপর না ভিডিও করব, বলেন আমি কেমনে দিব। এছাড়া যেহেতু একটু অসুস্থ, তাই আমাদের যে নিয়মিত 9টা থেকে 10টা কল টাইম থাকে, বিশেষ করে শুক্রবার বাদে বাকি সপ্তাহের 6 দিন যে কল টাইম থাকে বা আপনাদের যে পরামর্শগুলো আমরা দিয়ে থাকি, বিশেষ করে আমি দিয়ে থাকি সরাসরি, এইটা আসলে আপাতত কয়েকদিন আমরা একটু বন্ধ রেখেছি। বন্ধ রাখছি বলতে কথা একটু কম বলা হয়, কল আসলে অল্প কল রিসিভ করা হয়, যেহেতু অসুস্থ অনেক বেশি কথা বলতে গেলে আমার নিজেরও অনেক সমস্যা হয়, তাই আপাতত পরিপূর্ণভাবে পারছি না। তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা আবার নিয়মিত হয়ে যাবো, আমাদের জন্য দোয়া করবেন বিশেষ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ছাগলটাকে নিয়ে এসেছি মেলার মধ্যে। এখানে যে স্টলটা প্রথম দিকে আছে, প্রথম না একেবারে শেষের দিকে, তবে একেবারে মঞ্চের কাছে আমাদেরকে স্টল দেওয়া হয়েছে। তো সেখানে আমরা ছাগলটাকে বেঁধে রেখেছিলাম, কিন্তু বেঁধে রাখতে আমার একটু কষ্ট হচ্ছিল বা খারাপ লাগতেছিল, যে কারণে বাড়ি থেকে আমি কয়েকটা বাঁশ আনিয়েছি ছোট ভাইদেরকে দিয়ে, তারপর সুন্দর করে একটা খোয়ারের মতো বানিয়ে ওখানে আমি ছাগলটাকে ছেড়ে দিয়েছিলাম। যতক্ষণ পর্যন্ত ছাগলটা এখানে ছিল ছাড়াই ছিল। এখানে 26টার মতো স্টল ছিল। এই 26টা স্টলে মোটামুটি সবকিছুই এসেছিল, গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপর হচ্ছে যে কোয়েল পাখির বাচ্চা, অনেক কিছু এখানে ছিল, বিভিন্ন জাতের গরু ছিল। তো এগুলি আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম মেলাটা আসলে দরকার, কারণ আমরা অনেক কিছু জানতে পারি এবং অনেক ধরনের জিনিস শিখতেও পারি। তবে আলহামদুলিল্লাহ একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে যতগুলি প্রাণী এসেছিল, অর্থাৎ যতগুলি স্টল এখানে ছিল, আমরা একটা জিনিস চিন্তা করলাম, মানে আমরা যে কয়েকজনে ছিলাম এখানে হিসাব করে দেখলাম একটা জিনিস, এখানকার বেশিরভাগ স্টলেই আমরা আমাদের খামার থেকে নিয়ে গিয়ে প্রাণী রাখতে পারতাম, কিন্তু সেটার যেহেতু সুযোগ নেই, আমরা একটাই নিতে পারবো, তাই আমরা একটা ছাগলই এখানে নিয়ে গিয়েছিলাম। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়ালও এসেছিল, এইগুলিকে আমরা দেখতেছিলাম, দেখতে অনেক সুন্দর লাগছিল বিড়ালগুলিকে। এর পাশাপাশি খামার রিলেটেড যেসব যন্ত্রপাতি আছে, তারপর ওষুধ, তারপর হচ্ছে যে খাবার, এগুলিও এখানে ছিল। আলহামদুলিল্লাহ সবার সাথে পরিচিত হয়েছি এবং সবার সাথে কথাও বলেছি, ভালোও লেগেছে আলহামদুলিল্লাহ।